হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি আমার মেয়েকে দুপুরে খাওয়াতে বসেছি। এত গরমের মধ্যে ওর নাকি শীত করছে, শুধু বদমাইশি, গায়ের মধ্যে কম্বল গায়ে দিয়ে বসেছে। দেখো ওকে ন্যাড়া করে দিয়েছি গরমে, যা গরম, সামনে ওর বার্থডে ছিল বলে ন্যাড়া করিনি, বার্থডে হয়ে গেছে ব্যাস। তাতে খাও, মুখটা নাড়ো। এক ঘন্টা দেড় ঘন্টা খেতে গেলে ও কি নাড়বে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, সবাই দেখছে তোমাকে। তাড়াতাড়ি খাও, খেতে হয়। তোমার ঠান্ডা লাগছে? শীত করছে মা? আচ্ছা খেয়ে নাও তাড়াতাড়ি। দেখেছো গায়ে কত ঘামাচি হয়েছে, তারপরেও কম্বল গায়ে দিয়েছে। চলো বন্ধুরা, ওকে খাইয়ে নিই, আবার অন্য কোনো ব্লগ নিয়ে আসবো সামনে, অন্য কোনো ভিডিও নিয়ে। তো যদি ভালো লেগে থাকে কিছু ভিডিওতে তো একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধু, বাই।